হ্যালো বন্ধুরা, Mohonar Dike-এর আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি একটি ডেলি ব্লগ। হ্যাঁ, তো আর আজ আমরা চলে গিয়েছিলাম আমাদের নিজেদের বাড়িতে। হ্যাঁ, এমনিতে তো আমি থাকি মেদিনীপুরে, আমার মেয়ে ওখানে সার্ভিস করে, তো মেয়ের সাথেই আমাকে থাকতে হয়, যেহেতু মেয়ের ছোট্ট একটি বাচ্চা আছে সেই জন্য। তো আজ আমরা চলে গেছিলাম ঝাড়গ্রাম আমাদের নিজেদের বাড়িতে। হ্যাঁ, তো আর কেন গিয়েছিলাম সেটা কিন্তু পরের ব্লগে তোমাদেরকে অবশ্যই জানাবো। তো দেখো সমস্ত ব্যাগ সমস্ত গুছিয়ে নিয়েছি, আর এদিকে আমিও রেডি হয়ে গেছি। এমনিতে তো ক্যামেরার সামনে খুব একটা আসা হয় না, আমার যেহেতু কুকিং চ্যানেল, এবারে রান্না দেখানোর সময় আর সেইভাবে রেডি হয়ে আর ক্যামেরার সামনে আসা হয় না। তো আজ এই যে দেখো আমি মোটামুটি রেডি হয়ে গেছি। আর এদিকে আমাদের রিক্সোনাকে রেডি করাটা ভীষণ ঝামেলার ব্যাপার, এক জামা পরছে তো প্যান্ট পরছে না, এরকমভাবে ওকে রেডি করা হচ্ছে। হ্যাঁ, আর এদিক ওদিক শুধু হয়েই যাচ্ছে দেখো, শুধু একবার গাড়িতে চাপছে, একবার মানে ব্যাগের ওপর উঠে পড়ছে, এরকম করছে আর কি। হ্যাঁ, আর এখানে এই যে দেখো এখানে খুব একটা ঠান্ডা নেই, আর আমরা যেহেতু গাড়িতে যাব সেই জন্য আর সোয়েটার আর পরতে পারছি না বাবা, সোয়েটার পরলে আমি আর গরম, আমার ভীষণ গরম লাগে। হ্যাঁ, তো সেই জন্য শুধু একটা চাদরেতেই হয়ে যাবে। আর গাড়ির ভেতর তো এমনিতে অতটা ঠান্ডা নেই। তো রেডি হয়ে গেছি। আর বাচ্চা নিয়ে যাওয়া মানে কী বলতো, একদিন দুদিনের জন্য গেলেও সেই সমস্ত ব্যাগ নিতে হয়। আর আমাদের রিক্সোনা এদিকে রেডি হয়ে গেছে, তবে ও ভীষণ মানে কী বলতো মানে বিরক্ত করছে বাইরে যাওয়ার জন্য, ঘরের ভেতর আর থাকবে না। হ্যাঁ, তো মেয়ে ওই যে ওকে একটুখানি বাইরে বার করেছে। আর আমাদের গাড়িটা মানে কী বলতো, শ্যামল সকাল সকালই বেরিয়েছিল আমাদেরকে নিতে আসার জন্য, কিন্তু ও বললো যে কুয়াশাটা ভীষণ আছে সেই জন্য। আর আমি তখন বললাম যে হ্যাঁ ঠিক আছে, কুয়াশা যখন আছে তখন একটু আসতেই গাড়িটা চালাও। তারপরে এই যে দেখো আমাদের গাড়ি চলে এসছে। আর গাড়ি চলে আসতে আমাদের রিক্সোনা কিন্তু ভীষণ খুশি। হ্যাঁ, আর আমাদের গাড়িটা আসা মানে কী বলো তো, গাড়িটার উপর ওর একটু বেশ মানে কী বলবো ভীষণ টান আছে, মানে মায়া আছে। এবারে গাড়িটা যখন আমাদের ছেড়ে মেদিনীপুরে ছেড়ে দিয়ে আবার যখন চলে যায় না, তখন ও ভীষণ কান্না করে। হ্যাঁ, এবারে গাড়িতে উঠে উঠেই সে কি না প্রথমে স্টিয়ারিং ধরে একটু ঘোরাবে, মানে ও গাড়ি চালাবে আর কি। আর এটা হচ্ছে ওর অভ্যেস আর কি। এবারে ওটা না করতে দিলেই ভীষণ জেদ করবে।
আর গাড়িটাকে চলে যেতে দেখলে তো সে এত কান্না করে যে কি আর বলবো। তো দেখো সমস্ত জিনিসপত্র তুলছে এদিকে শ্যামল, আর এদিকে ও গাড়িতে উঠে ড্রাইভারের সিটে বসে পড়েছে। আর এই যে দেখো, আর না যদি ওখানে বসতে দেওয়া হয় তাহলে আর মানে ভীষণ বদমাশি করে। হ্যাঁ, পিছনের সিটে আর সে কোনো মতেই বসবে না। তারপরে এই যে শ্যামল উঠে গেছে গাড়িতে। এবারে কি বলতো, পাড়ার যতটুকু রাস্তা আছে ততটুকু রাস্তা ওকে একটুখানি ওখানে বসাতেই হবে, তা না হলে কিছুতেই আসবে না ওখান থেকে। হ্যাঁ, আর শ্যামলকে চিনে গেছে তো, সেই ছোট্টবেলা থেকে শ্যামলের সাথে সবসময়ই থাকে। ও যখন মানে হয়েছিল তখন থেকেই মানে শ্যামলের সাথে ওর দেখা। এবারে শ্যামলকেও ভীষণ চেনে। হ্যাঁ, এবারে এই যে দেখো, তারপরে এই পাড়া পর্যন্ত, পাড়াতে যতটুকু রাস্তা ততটা ওকে একটুখানি বসিয়ে তারপরে এই যে মেন রাস্তায় উঠে, হ্যাঁ, ওকে টেনেই সরিয়ে নেওয়া হলো, কারণ সে কিছুতেই ওখান থেকে আর আসবে না। হ্যাঁ, তো আর যত বড় হচ্ছে না তত জেদ তার বাড়ছে। তো দেখো ভীষণই কুয়াশা, মানে অন্যদিন দেখি যে কি সুন্দর বেশ পরিষ্কার থাকে। হ্যাঁ, অন্যবারে যখন যাই তো ভীষণই কুয়াশা, আর পুরো মানে রাস্তার সামনে থেকেই দেখা যাচ্ছে না। হ্যাঁ, সেই জন্য শ্যামলের আসতে একটু দেরি হয়েছে, তা না হলে ও বেশ সকাল সকাল উঠেই চলে এসেছিলো আমাদের নিতে। হ্যাঁ, তারপরে আর যেহেতু আমাদের রিক্সোনামণি সব দিন গাড়িতেই যায়, ও তো কখনো মানে বাসে টাসে ওঠেনি। এবারে বাসে উঠলে ভীষণই মনে হয় মানে জেদ করবে, বদমাশি করবে। আর যেহেতু আমাদের গাড়িটা আছে সেই জন্য বাসে আর কখনো সেইভাবে যাওয়া হয়নি, সব দিন গাড়িতেই যাওয়া হয়। আর কোনো কারণে যদি শ্যামল মানে কোথাও চলে যায় কিংবা না থাকে, সেই সময় কিন্তু আমাদের একটু অসুবিধা হয়, অন্য গাড়ি নিতে হয়। হ্যাঁ, তারপরে দেখো মাঝখানে একটা স্টপেজ আছে, স্টপেজ বলতে ওখানে ধেরুয়া বলে একটা জায়গা আছে, তো সেখানে আমরা নেমেছিলাম। ওখানে আমরা মিষ্টি দোকানে অ্যাকচুয়ালি যাব। আর এখানে না খুব ভালো সবজিটা পাওয়া যায়, ফ্রেশ একদম। হ্যাঁ, ফ্রেশ সবজি, আর মেদিনীপুরের থেকে অনেকটাই দাম কম, জানো তো। তো আর এত ভালো ভালো সবজিগুলি রয়েছে যে মানে দেখে সবই নিয়ে নিতে ইচ্ছে করছে। আর আমার সবজির দোকান দেখলে ভীষণ ভালো লাগে, মনে হয় যেন সব কিছুই কিনে নিই। হ্যাঁ, কিন্তু এত সব কিনে তারপরে কি হবে। হ্যাঁ, মানে ওখানেও দুজন লোক, এখানেও দুজন লোক, এবারে এত তো মানে নিয়ে গেলেও কি বলো তো, সেই ফ্রিজে দিনের পর দিন রয়ে যাবে। তো তবুও নিয়েছি, অনেকই নিয়েছি। হ্যাঁ, আর তারপরে মানে এখানে তো সবজির দাম দেখে তো আমি অবাক হয়ে গেলাম পুরো। মানে মেদিনীপুরে তো সমস্ত জিনিসের যা দাম, বিশেষ করে আমরা যে বাজারটাতে বাজার করি আর কি, তো সেখানে তো মানে ভীষণই দাম। তো খুবই ভালো লাগলো সবজি বাজারটা। তারপরে সবজি বাজারটা গাড়িতে তুলে দিয়ে তারপরে আমরা গেলাম মিষ্টির দোকানে। আর মিষ্টির দোকানে এখানে মিষ্টিটাও ভীষণ মানে আমার ভালো লাগে। আমি তো প্রত্যেকবার মেদিনীপুর যাওয়ার সময় এখান থেকে মিষ্টি নিয়ে যাই, হ্যাঁ। আর এই দোকানটা মানে ভীষণই ভালো মিষ্টি বানায়। তো এই যে আমরা গিয়ে আবার ওখানে এখানে একটু টিফিন করলাম। আর কি বলতো, বাড়িতে যতই টিফিন লুচি বানিয়ে খাই না কেন, দোকানের লুচির একটা আলাদা কিন্তু টেস্ট আছে, হ্যাঁ। এবারে বেশ গরম গরম ফুলকো ফুলকো লুচি, মুচমুচে, তারপরে ওটা মানে ভীষণই ভালো ভালো, বেশ টেস্টও খুব ভালো ছিল। আর আগেও খেয়েছি, তো খেয়ে নিয়ে তারপরে এখানে খুব ভালো ভালো মিষ্টিও আছে। আর আমার বাড়িতে যেহেতু দরকার আছে মিষ্টি, তো এখান থেকে আমি বেশি করে ওই জন্য মিষ্টি নিয়ে নিলাম। আর কেন নিয়েছি সেটা অবশ্যই তোমরা পরের ব্লগে জানতে পারবে, হ্যাঁ। বেশি মানে একটু ওই 35-40 পিস মতো নিয়ে নিলাম আর কি, নলেন গুড়ের রসগোল্লা, হ্যাঁ। আর বাকি আরও অন্য রকমের মিষ্টি সমস্ত নিলাম। তারপরে দেখো এই যে আমরা বাড়ি পৌঁছে গেছি। বাড়ি পৌঁছেছি ওই 9:30টার দিকে, হ্যাঁ, 9:30টার দিকে বাড়ি পৌঁছে গেছি। তো একটুও রোদও দেয়নি, কিচ্ছু না, একদম পুরো মানে আকাশ একদম পুরো কুয়াশা, হ্যাঁ, কুয়াশাতে পুরো ঢেকে রেখেছে। আর এই যে দেখো এগুলো আমাদের শিউলি আছে, শিউলি সমস্ত লাগিয়েছিল গাছগুলো, এত সুন্দর ফুল ধরেছে। আর গতবারে যখন দেখে গেছিলাম তখন দেখেছিলাম যে গাছগুলো ছোট্ট ছোট্ট ছিল, এবারে এসে দেখি যে এত এত ফুল ধরেছে, মানে কি ভালো যে লাগছে। আর আমি যখন থাকতাম তখনও আমি এরকম গাছ লাগাতাম সববারই, প্রত্যেক শীতকালে সিজনাল ফ্লাওয়ারগুলো লাগাতাম। তো এবারে যাই হোক ও লাগিয়েছে বলে বেশ ঘরে ঢুকে বেশ ভালো লাগছে যে এত ফুল ধরেছে। তাও এখনও সবগুলোতে ধরেনি, তো সবগুলোতে অনেকগুলোতেই কুড়ি এসছে, এখনও ফুল হয়নি, হ্যাঁ। তো এরকম ফুলের বাগান হলে কি বলতো, একটুখানি বিকেলবেলা বাইরে বেরিয়ে মানে ঘুরতেও বেশ ভালো লাগে, হ্যাঁ। আর আমাদের রিক্সোনা তো এসের থেকে কী বলতো শুধু ঘুরে বেড়াচ্ছে এধার ওধার, একবার হচ্ছে সিঁড়ি দিয়ে উঠছে, একবার নামছে, এইসবই করছে, হ্যাঁ। আর এদিকে এই যে আমাদের গোলাপি বলে আছে, ও আমি মোটামুটি আসার আগেই ও এসে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়। কারণ কি বলতো, নিচের তলাটাতে তো কেউ থাকে না, এবারে নিচতলাটা মানে বিছানার চাদর টাদর সমস্ত এগুলো কিন্তু আমি এসে এগুলো মানে মেশিনে দিয়ে দিই। আর ও সমস্ত মানে শুকনো হতে দিয়ে দেয়। হ্যাঁ, তো আমি এসে অত সব কাজ করতে পারি না, তখন গোলাপি সমস্ত আমাকে হেল্প করে। তো যাই হোক আর কি, ও সমস্ত উঠোন টুঠোন পরিষ্কার করে দিচ্ছে যাতে রিক্সোনা আমাদের ভালো করে খেলাধুলো করতে পারে। আর গাছগুলো একটু সাইড করে দিয়েছে, তা না হলেও ফুল ছেড়ে দেবে। হ্যাঁ, আর বেশ ভালো লাগছে। বাগানে বেশ অনেক ফুল ধরেছে। আমিও এরমই লাগাতাম তো সেই জন্য আর কি। তো নিজের বাড়ি একটা আলাদা ফিলিংস হচ্ছে। আর মেদিনীপুরে আসলে কি বলতো, মেয়ের সঙ্গে থাকতেই হয়, কারণ বাচ্চাটা খুব ছোট তো, আর মেয়ের চাকরিটাও একটু অন্য ধরনের। হ্যাঁ, তো আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হও তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। হ্যাঁ, যাতে নতুন নতুন ভিডিও দিলে তোমরা খুব সহজেই নোটিফিকেশানটা পেয়ে যাও। সবাই খুব ভালো থাকবে, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।